নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। মহাশিবরাত্রি চলে গেল, এখন মহাকুম্ভ স্নানও চলে গেল। এই কুম্ভ স্নানের জলের ব্যাপারে আগেও অনেক ভিডিও করেছি, আবার একটা সুন্দর কাজের এবং দরকারি কথাই বলবো। প্রত্যেকে অনেকে অনেক কিছু বলছে, অনেক কিছু করছে, তবু আমি আবারও বলে দেবো ভালো করে যে যারা নিজে কুম্ভ স্নানে গেছো স্নান করতে, তারা তো খুবই পুণ্য করেছো। আর যারা কেউ অনেকে যাওনি, কোনো রকমভাবে একটু সংগ্রহ করেছো জল বা মাটি বা ফুল, কেমনভাবে রাখবে, কিভাবে রাখবে, কোথায় রাখবে, এইটা পুরো ডিটেলে বলবো। কিছুটা জল, মানে ওখান থেকে অনেক জল তো আনা যাবে না, যাই হোক যা এনেছে তার থেকে যদি একটু দেয়, যে দিচ্ছে তারও পুণ্য, অনেক পুণ্য সে করছে। আবার তুমি যে পেয়েছো তুমিও পুণ্য কাজে লাগাও। তাহলে ওই জলের মধ্যে কিছুটা জল এক বালতি শুদ্ধ জলের মধ্যে দাও, সেই বালতি জল সবাই স্নান করো। আর বাকি যে জলটা থাকবে বাড়িতে খুব সুন্দর জায়গায় রাখো, আর মানে ভালো জায়গায় যেখানে কারুর হাত যাবে না, ঠাকুর ঘরের পাশে বা কোনো ভালো জায়গায় রাখো, কোনো বাচ্চা যাতে হাত না দেয়, পা যাতে না লাগে, কোনো ছোঁয়া যাতে না লাগে, এরকম পবিত্র জায়গায় ওই জলটা রেখে দাও সুন্দর করে। জল নিয়ে তো অনেক কথাই বলছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। তাই তর্কের ব্যাপারে যাব না, দুদিন পরে সব চাপা পড়ে যাবে। কারুর কথায় কান না দিয়ে আজকে আমি যেটা বলছি সুন্দর করে শোনো এবং ভক্তি বিশ্বাস শ্রদ্ধার সঙ্গে জলটা সুন্দর করে ভালো করে রেখে দাও। এরপর বলবো আবার কিছুটা জল নিয়ে সারা জায়গায়, বাড়ির সমস্ত জায়গায় ছড়িয়ে দাও, কোনায় কোনায় ছড়িয়ে দাও। যারা জলটা পেয়েছো কিন্তু কোনো কাজে লাগাওনি, গঙ্গা জলের মতো নিয়ে সারা বাড়িতে কিন্তু একটু একটু করে ছিটিয়ে দাও। তবে ভগবানকে ভোগে নিবেদন করো না, ভগবানকে স্নানও করানোর দরকার নেই, স্নানও করানোর দরকার নেই, শুধু শুদ্ধ জল ভগবানকে দেবে। তোমরা নিজেরা যে জল পান করো সেই জলই ভগবানকে দাও। এই জল ভগবানের কিছু করার দরকার নেই। এই জল বাড়িতে রাখো বা বাড়িতে ছেটাও, নেগেটিভ এনার্জি দূরে চলে যাবে এবং বাড়িতে পজিটিভ এনার্জিতে ভরে থাকবে, যেটা বলা হয় মঙ্গল হবে, সম্পূর্ণ ভালো হবে, বাড়ির সবার মঙ্গল হবে। তাহলে যে কোনো কাজ করার আগে এই জল মাথায় যদি দাও, সমস্ত দেব দেবীর আশীর্বাদ পাবে। তাহলে কোন জায়গায় এই জলটা রাখবে? মাটির পাত্রে জলটা রাখবে না। মাটির পাত্র অবশ্যই শুদ্ধ, নতুন মাটির পাত্র যদি হয় এর মতো কোনো শুদ্ধ হয় না, কিন্তু মাসের পর মাস থাকতে থাকতে এই জলটা রাখলে শুকিয়ে যাবে মাটির পাত্রতে, সেই জলটা আর শেষে পাবে না, পুরো টেনে নেবে মাটির পাত্র। তাই মাটির পাত্রে রেখো না। কোনো কাঁসা, পিতল বা কাঁচের যদি কোনো পাত্র থাকে সুন্দর করে রেখে দাও। এই জল বহু দিন ধরে রাখো, কারণ এই 144 বছরের আর কিন্তু এই যোগ আসবে না। কুম্ভ তো কাছে নয়, অনেক অনেক দূরে মহাকুম্ভ। অনেক কষ্ট করে মানুষ গেছে এবং অনেক সাধু সন্ত এই জলে স্নান করে পবিত্র তো ছিলই, আরও পবিত্র হয়ে গেছে। তাই এই জল খুব সুন্দর করে যত্ন করে রাখো। এরপরে বলবো, যারা মৃত্তিকা এনেছো, বলেছি মৃত্তিকা আনতে, ফুল আনতে, রুদ্রাক্ষ আনতে, তাহলে মৃত্তিকা যারা এনেছো তারা কি করবে সেটাই বলবো। দাদার সঙ্গে তিলক করবে যখন এই মৃত্তিকা দিয়ে, তারপরে বাড়িতে যখন মঙ্গল ঘট পাতবে তখন ওই মৃত্তিকা দিয়ে পাতো, খুব মঙ্গল হবে। বৃহস্পতিবার বৃহস্পতিবার যদি ঘট পাতো তার তলাতেও একটু করে করে দাও। এরপর বলবো আর একটা, যে কারুর বাড়িতে যদি কোনো সময় মৃত্যু হয় তখন শ্রাদ্ধ শান্তি করার সময় দেখবে ঠাকুর মশাই তিলক পরাচ্ছে। তুলসী গাছে গোড়ার মাটি নিয়ে বা মৃত্তিকা মাটি নিয়ে কপালে তিলক পরায় যে করে শ্রাদ্ধ শান্তি। তাই ওই সময় প্রয়াগের মৃত্তিকা দিয়ে যদি তিলক পরিয়ে তারপরে যে মারা গেছে তার নামে শ্রাদ্ধ শান্তি করতে বসতে পারো, এতেও কিন্তু খুব মঙ্গল হবে। আর যখন আসন পেতে বসবে তখনও আসনের তলায় একটু মৃত্তিকা দিয়ে বসতে পারো ওই শ্রাদ্ধ শান্তির সময়, কারণ কুম্ভের পবিত্র জায়গার মৃত্তিকার উপরে বসে ভালো কাজ করছো। তাহলে এই কাজগুলো দেখো করো, মঙ্গল অবশ্যই হবে। আর এ সবার শেষে বলবো, পবিত্র জল মৃত্তিকা যারা সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভক্তি করবে, তাদেরকেই এই জিনিসটা দেবে কুম্ভ মেলা থেকে এনে। আবার অনেকে কি বলবে, এরা চাইছে না, বলছে না, বা মনের মধ্যে কোনো আগ্রহ নেই, পাত্তা দিচ্ছে না, ওই জলে কি হবে, তাহলে তাদের কখনো এই জল দেবে না, তাদের তো পাপ লাগবেই। তুমিও যদি ওই মানুষকে দাও তাহলেও তোমারও পাপ লাগবে, তোমারও ভালো হবে না। তাই অনেক সময় জিজ্ঞাসা করবে, তোমরা মৃত্তিকা জল নেবে? ভক্তি শ্রদ্ধার সঙ্গে যদি নেয় তবেই তাদেরকে দাও মৃত্তিকা বা জল বা ফুল যাই আনো না কেন। এটা কিন্তু সাধারণ জিনিস নয়, এটা অসাধারণ জিনিস, মানে হীরা মানিক মুক্তা থেকেও দামি এই মৃত্তিকা জল। তাই বারবার বলবো, যারা চাইছে না, যারা ভক্তি করছে না, তাদের কিন্তু এই জল দেবে না, কারণ তারা এই জলের মর্ম বোঝে না। তাই ভালো করে সুন্দর করে বুঝে নিয়ে জলটা এইভাবে কাজে লাগাও। জল কাউকে দেওয়ার আগে কিন্তু খুব সাবধান, তারা যদি সত্যি জলের মর্ম জানে তবেই তাকে দাও, তা না হলে দিও না, তোমারও পাপ লেগে যাবে সে যদি জলটা নিয়ে অবহেলা করে। তাই সব সময় মাথায় রাখো, এই জল, মৃত্তিকা, ফুল, এই ফুল যখন ফুল আনবে সেই ফুলটাও খুব সুন্দর জায়গায় রেখে দাও, যে ফুলটা কারুর যেন হাত না লাগে। এবং যখন কোনো শুভ কাজে যাবে, কেউ পরীক্ষা দিতে যাচ্ছে, কেউ চাকরি করতে যাচ্ছে, চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছে, কেউ ব্যবসার প্রথম শুরু করছে, এই সব সময় তাকে ওই ফুলটা একটু মাথায় ছুঁইয়ে দাও। তারপরে তুমি চমৎকার দেখবে। যদি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে যদি করতে পারো, কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তাই বিশ্বাস থাকলেই ভক্তি, মুক্তি সমস্ত কিছু আসে। তাই অবশ্যই বিশ্বাস, ভক্তি, ভালোবাসার সঙ্গে মহাকুম্ভের জল, মৃত্তিকা, ফুল যত্ন সহকারে গৃহে রাখো এবং কোনো শুভ কাজে লাগাও। আর আরেকটা জিনিস পারলে অবশ্যই আনো, রুদ্রাক্ষের মালা বা রুদ্রাক্ষ একটা হলেও আনো। আর সেটা যদি কোনো মানে নাগা সাধুর কাছ থেকে পাও, তোমার তো কপাল ফিরেই গেল। তাই অবশ্যই এই কাজগুলো করো মহাকুম্ভের জিনিসগুলো পাওয়ার পর। নমস্কার, বিদায়। আজকে এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দাও এবং জয় মহাকুম্ভের জয় এই কথাটা অন্তত লিখে দাও।